আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুলাইমান অটো সেন্টার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি কোন দোকান থেকে মালামালগুলো করি, তো এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো সুন্দর মতন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে কিন্তু দেখানো হবে যে কোন দোকান থেকে আমি মালামালগুলো করি এবং এই দোকান থেকে আপনারা কীরকম মালামাল পাবেন, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের মালামাল পাবেন আপনারা, মেশিনারি যে মালামালগুলো সেগুলো পাবেন এবং সাথে অটো গাড়ির এ টু জেড মালামাল কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুরুতে কিন্তু আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি, এখানে কিন্তু অসংখ্য বেয়ারিং আছে, মানে আপনি যেই ধরনের বেয়ারিংই চাচ্ছেন, মেশিনের হোক অটো গাড়ির হোক, সব ধরনের বেয়ারিং কিন্তু এখানে পাবেন। তারপরে অটো গাড়ির সব ধরনের মাল কিন্তু এই দোকানে পাওয়া যায় এবং আপনাদেরকে লাস্টে একদম লাস্টে আপনাদের দেখানো হবে এই দোকানের নাম্বারটি, ফোন নাম্বারটি। তো আপনারা সেখান থেকে ফোন নাম্বারটি সংরক্ষণ করে আপনারা কিন্তু এই ভাইদের সাথে কথা বলতে পারবেন এবং এখান থেকে কিন্তু অটো গাড়ির পার্টস কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ব্যাটারি এবং অটো গাড়ির যাবতীয় মালামাল এই দোকানে আছে। তো ভাই ভাইগুলা কিন্তু খুবই সুন্দর একটি মানুষ, ঠিক আছে, একদম নরম মানুষ। ভাইদের সাথে এখানে এসে বসে থেকে আপনি কথা বলে তারপর কিন্তু মাল নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা আছে। আপনার একটা মাল পছন্দ হয় না, আপনি সেটা এক্সচেঞ্জ করতে পারবেন, সাথে সাথে চেঞ্জ করে আপনারা অন্য মাল নিতে পারবেন, এরকম সুন্দর পরিবেশ এখানে। আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু অটো গাড়ির মালামালগুলো এখান থেকে কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কিন্তু বেয়ারিং আছে। তারপরে আপনারা অটো গাড়ির মালামাল যা চাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের মালামাল কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমার সামনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু ব্রেক শু, তারপরে সব ধরনের মালামাল, মানে বলতে গেলে যত প্রকার অটো গাড়ি আছে সব ধরনের অটো গাড়ির মালামাল কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে। ভাই বুঝতেই পারছেন, একদম পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু খুচরা মালামালও কিন্তু এখান থেকে কিনতে পারবেন খুব সহজেই। আপনারা ভাইদের সাথে কথা বলবেন, সরাসরি এখানে চলে আসবেন। এবং আমাদের এলাকার ভিতরে জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু খুব সহজে নিতে পারবেন। এই লোকেশনটা হচ্ছে জামালপুর জেলা লম্বা গাছ, সেখানে কিন্তু ভাইদের দোকান। অবশ্যই আপনারা এই ভিডিওতে নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে, খুব সহজে কিন্তু এখান থেকে মালামাল কিনতে পারবেন। চার্জার, মোটর কন্ট্রোলার, একদম সব এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত অটো গাড়ির এবং মেশিনের মালামাল এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ক্রয় বিক্রয় করতে পারবেন। বিক্রয় বলতে গেলে আপনারা ক্রয় করতে পারবেন, তারা মাল কিন্তু কিনে না, কিনে শুধু ব্যাটারি, ঠিক আছে, পুরাতন ব্যাটারি কিনে। তবে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, ভাইদের সাথে যোগাযোগ করে তারপর ভাইকে বলতে হবে যে আমরা এই মালামালগুলো কিনতে চাচ্ছি এবং এই মালটা আমরা বিক্রি করতে চাচ্ছি, ভাই কিনবে কিনা সেটার সাথে সাথে কিন্তু ভাই ফোন রিসিভ করে কিন্তু আপনাদেরকে বলে দেবে। এত সুন্দর মানুষ এরা, বললে মানে বলে বোঝানো যাবে না কিরকম যে আপনি বসে থাকবেন, ভাইকে বলবেন আমরা এইগুলা এগুলা মাল করতে চাচ্ছি, আপনি মালগুলা লেখেন। তারপর মালগুলা লেখা শেষ হয়ে গেল, মালগুলোর দাম কত হলো, তারপরে কিন্তু আপনি সুন্দরভাবে নিতে পারবেন। দেখেন আমি এগুলো মাল কিন্তু আজকে আমার দোকানের জন্য নিতেছি। আমি কিন্তু এখানে প্রায় আমি সাত হাজার টাকার মালামাল নিতেছি এবং মাল কিন্তু আর বের হচ্ছে। তো এখানে আরেকটা জিনিস দেখেন, রিক্সার মোটর, রিক্সা যারা গাড়ি চালান, রিক্সা, অটো রিক্সা, তাদের জন্য কিন্তু নতুন পালসার গোল্ড মোটর বের হয়েছে। এগুলো মোটর কিন্তু এখান থেকে নিতে পারবেন, খুবই হাই কোয়ালিটি মোটর। ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু অটো গাড়ির সব ধরনের মালামাল আছে, বলতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড মালামাল আছে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে কিনতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তারপরে কিন্তু আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন এই ভিডিওতে, সেখান থেকে আপনারা ফোন নাম্বারটি সংরক্ষণ করে ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন অটো গাড়ির কাজের ভিডিও এবং এই ধরনের ভিডিও কিন্তু আপনি খুব সহজে সবার আগে পেয়ে যাবেন। তো এখন আপনাদের দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু টায়ার পেয়ে যাবেন, মানে সব ধরনের এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত মালামাল কিন্তু এখান থেকে কিনতে পারবেন একদম সুলভ মূল্যে, পাইকারি মূল্যে, ঠিক আছে। তো এখন কিন্তু আপনাদের ফোন নাম্বারটি দেখাবো, তার আগে দোকানটি দেখেন কত বড় একটি দোকান। এখানে কিন্তু একদম সব কিন্তু পাইকারি দামে কিন্তু মালামাল বিক্রি করা হয়, ঠিক আছে। তো আমি এখন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এ আর মেশিনারিজ নাম্বারটি আপনারা এখান থেকে সংরক্ষণ করবেন, করে কিন্তু ফোন দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন, মালামাল কিন্তু কিনতে পারবেন। তো আপনাদের সুন্দরভাবে আমি দোকানে ব্যানারটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু মেশিনের মালামাল, সব ধরনের মালামাল পাবেন। এ আর মেশিনারিজ জামালপুরে কিন্তু অবস্থিত, লম্বা গাছে। তো দেখেন ফোন নাম্বারটি কিন্তু দেখা যাচ্ছে, আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে ফোন নাম্বারটি সংরক্ষণ করে কিন্তু ভাইদের সাথে কিন্তু কথা বলে আপনারা সব ধরনের মালামাল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো দেখেন আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু সব ধরনের মালামাল পাবেন। ভাই আপনাদের জন্য এত সুখবর যে আপনারা পাইকারি দামে মালামাল কিনতে পারবেন। আপনাদের যত প্রকার মালামাল লাগে সব কিন্তু পাইকারি নিতে পারবেন একদম সুলভ মূল্যে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।